এবাদত সমূহের হিসেব নিকেশ নেয়ার বেলায় সর্বপ্রথমেই প্রত্যেককে নামাজ সম্বন্ধে প্রশ্ন করা হবে। কোনো ব্যক্তির জীবনে সর্বমোট কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তার মধ্যে সে কত ওয়াক্ত নামাজ আদায় করেছে এবং কত ওয়াক্ত বাদ পড়েছে তার হিসেব করা হবে। শুধু তাই নয়, তার কতগুলি নামাজের মধ্যে চিত্তের একাগ্রতা বিদ্যমান ছিল এবং কতগুলি নামাজের সময় তার মন এদিক সেদিক ছোটাছুটি করেছিল তাও বিবেচনা করা হবে। তাছাড়া সে জীবনে কতগুলি নফল নামাজ পড়েছিল তাও হিসেব করা হবে, যেহেতু প্রত্যেক ৭০ রাকাত নফল নামাজের দ্বারা এক এক রাকাত ফরজ নামাজের ক্ষতিপূরণ নেওয়া হবে। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির নামাজকে এক একজন ফেরেশতার আকৃতিতে তাদের সামনে হাজির করা হবে, যারা নামাজ পড়বার সময় নম্রতার সহিত একাগ্রচিত্তে নামাজ আদায় করেছে, তাদের নামাজ নিখুঁত ও পরম সুন্দর রূপ নিয়ে তাদের সামনে হাজির হবে এবং তারা নামাজির জন্য আল্লাহর নিকট সুপারিশ করবে। পক্ষান্তরে অনেকের নামাজ অন্ধ, আতুর, কানা, খোড়া প্রভৃতি আকৃতি নিয়ে তাদের সামনে হাজির হয়ে নামাজির বিরুদ্ধে আল্লাহর নিকট ফরিয়াদ করে বলবে যে, হে আল্লাহ, তোমার এই বান্দা আমাকে এইরূপ দুর্দশাগ্রস্ত করেছে, আমি এর বিচার প্রার্থনা করছি। নামাজ সম্বন্ধে প্রশ্নের পর রোজা, হজ, জাকাত, জিহাদ প্রভৃতি প্রত্যেকের দৈনন্দিন কাজ কারবার, লোকের সহিত আচার আচরণ, পরস্পরের প্রতি পরস্পরের হক ইত্যাদি বিষয়ে প্রশ্ন করা ও হিসেব লওয়া হবে। স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, পুত্র কন্যার প্রতি কর্তব্য, ভ্রাতা ভগ্নীর প্রতি কর্তব্য, পাড়া প্রতিবেশীর প্রতি কর্তব্য, দিন দুঃখীর প্রতি কর্তব্য, আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য, এমনকি গৃহপালিত পশু পক্ষীর প্রতি কর্তব্য যথাক্রমে প্রতিপালিত হয়েছে কিনা তাও সূক্ষ্ম হিসেবে নেওয়া হবে। কিয়ামতের মহাবিচারের দিন টাকা পয়সার কোনো আদান প্রদান থাকবে না। কারো হক নষ্ট করে থাকলে নিজের নেকির দ্বারা তার ক্ষতিপূরণ করে দিতে হবে। সেদিন অত্যাচারের প্রতিশোধ হিসেবে স্বীয় নেকি দান করতে হবে। জালিমের নেকি মজলুম পাবে, দেনাদারের নেকি পাওনাদার লাভ করবে। জালিমের আমলনামায় যদি কোনো নেকি না থাকে, তবে মজলুমের পাপের বোঝা জালিমের ঘাড়ে চাপিয়ে দেয়া হবে। কিয়ামতের মহা বিচারের দিন কোনো আম্বিয়া বা আউলিয়া কেহই এইরূপ আশা করতে পারবে না যে আমি আমার নেকির বলে দোজখ হতে রক্ষা পাব অথবা বেহেশত হতে রক্ষা পাব, বরং প্রত্যেকেই শুধু আল্লাহর রহমত ও ক্ষমা লাভের আশায় থাকবে। কেননা যিনি যত বড় পুণ্যবানই হোক না কেন, আল্লাহর রহমত ও মাগফিরাত ব্যতীত কারো মুক্তির কোনো আশা নেই।
সেদিন কোনো কোনো ব্যক্তি শুধুই আল্লাহর রহমতের উপর ভরসা করে যথেষ্ট উদারতার পরিচয় প্রদান করবে। হাদিস শরীফে বর্ণিত আছে যে কোন দুই ব্যক্তিকে মিজানের নিকট উপস্থিত করা হবে, তাদের মধ্যে একজনের আমলনামায় মাত্র একটি নেকি অবশিষ্ট থাকবে এবং অবশিষ্ট সবই পাপে পরিপূর্ণ থাকবে। আর এক ব্যক্তির আমলনামায় নেকি ও গুনাহ ঠিক সমানভাবে থাকবে, একটুও কম বেশি হবে না। আল্লাহ তাআলা তাদেরকে ডেকে ডেকে বলবেন যে, তুমি যদি কারো নিকট থেকে একটি মাত্র নেকি চেয়ে আনতে পারো, তবে তার দ্বারা তোমার নেকির পাল্লা একটু ভারী হবে, সুতরাং তুমি বেহেশতে চলে যেতে পারবে। লোকটি তখন হাসরের মাঠে গিয়ে নিজের পিতা মাতা, পুত্র কন্যা, স্ত্রী, ভগ্নী, ভ্রাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকের কাছে একটি নেকি প্রার্থনা করবে, কিন্তু কেউই তাকে একটি নেকি দান করবে না। অবশেষে সে যখন হতাশ হয়ে আল্লাহর কাছে ফিরে এসে বলবে যে, হে আল্লাহ, আমি কারো কাছে একটি নেকি পেলাম না। ঠিক সেই সময় প্রথমোক্ত লোকটি, অর্থাৎ যার নিকট একটি নেকি আছে, সে বলবে যে, ভাই, আমার কাছে মাত্র একটি নেকি আছে, এর সাহায্যে তো আর আমি বেহেশতে যেতে পারবো না, সুতরাং ওইটি নিয়ে তুমি বেহেশতে চলে যাও, আমাকে তো দোজখেই যেতে হবে, তাহলে আর ওই একটি নেকি রেখে লাভ কি? তুমি বরঞ্চ বেহেশতে চলে যাও, আমার অদৃষ্টে যা আছে তাই হবে। তার এইরূপ সহৃদয়তা দেখে পরম করুণাময় আল্লাহর দয়া হবে। তখন তিনি উভয় ব্যক্তিকেই জান্নাতে যেতে অনুমতি দেবেন। আরেক ব্যক্তির আমলনামা ওজন করার পর তার নেকির পাল্লা হালকা হয়ে যাওয়ায় তার দোজখে যাওয়ার আদেশ প্রদান করা হবে, কিন্তু সে সেখান থেকে এক পাও নড়বে না, সেখানেই স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। ফেরেশতাগণ তাকে জিজ্ঞেস করবেন যে, তুমি কি চাও, এখনও দাঁড়িয়ে রইলে কেন? সে বলবে, আল্লাহর বিশেষ দুইটি নাম রহমান রাহিম। কি জানি, যদি আমার প্রতি দয়া হয় তবে তিনি আমার সব গুনাহ মাফ করে আমাকে বেহেশতে যাওয়ার অনুমতিও দিতে পারেন, তাই এই আশায় আমি এখনও দাঁড়িয়ে রয়েছি। আল্লাহ বলবেন, যাও, আমার ওই নামের উপর তোমার দৃঢ় বিশ্বাসের জন্যই তোমার অপরাধ ক্ষমা করা হলো, তুমি বেহেশতে চলে যাও। সুবহানাল্লাহ। আরেক ব্যক্তির আমলনামা ওজন করা হবে, তারও নেকির পাল্লা অনেক হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, হে বান্দা, তোমার নেকি অনেক কম পড়ে গেছে, অতএব দোজখে চলে যাও। আল্লাহর আদেশ প্রাপ্তির সঙ্গে সঙ্গে সে অত্যন্ত দ্রুত বেগে দোজখের দিকে দৌড়ে যাবে। তা দেখে ফেরেশতার দ্বারা তাকে ডেকে ফিরিয়ে এনে আল্লাহ তাকে